আমরা যদি কোনো সুন্দর বস্তু দেখি বা কোনো কিছু দেখি, সেটা কিন্তু আমরা এমনভাবে বলি যে হয়তো কোনো বাগানে গিয়েছি, গোলাপ ফুল ফুটে আছে, যে গোলাপ ফুলটি আমার মনে ধরেছে। এই যে মনে ধরেছে মানে কি, গোলাপ ফুলটা আমার ভালো লেগেছে, আমার সুন্দর লেগেছে, ওটা আমি পছন্দ করছি। মেয়েটি আমার মনে ধরেছে মানে মেয়েটি খুব আমার পছন্দের, আমার ভালো লেগে গেছে। এই বিষয়টা কিন্তু আমরা ইংরেজিতে বলবো। তখন আমরা কিভাবে ইংলিশে বর্ণনা করব বা ইংলিশে আমরা বলতে পারবো, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। দেখো এখানে প্রত্যেকটা বাক্য, গোলাপটি আমার মনে ধরেছে, মেয়েটি আমার মনে ধরেছে। এই যে মেন বিষয় কি, মনে ধরেছে, বা ভালো লাগার বিষয়টা, এই ধরনের বিষয় যখন আসবে আমাদের কি করতে হবে, মেন বিষয় সাবজেক্টটা আগে আনতে হবে। দেখো গোলাপটি আমার মনে ধরেছে, গোলাপটি কিন্তু সাবজেক্ট নয়, সাবজেক্ট হলো আমার। কার মনে ধরেছে? আমার মনে ধরেছে। কি মনে ধরেছে না গোলাপটি। তাহলে এখানে কিন্তু অবজেক্ট গোলাপটি, মনে ধরেছে কার? আমার, সাবজেক্ট। তাহলে এখানে লিখতে পারি I have got fancy. দেখো I have got fancy, আমার মনে ধরেছে কি না গোলাপটি। এই যে গোলাপটি, এর জন্য কি করবো না, for the rose, okay, for the rose, গোলাপটি। মেয়েটি আমার মনে ধরেছে, এই যে মেয়েটি আমার মনে ধরেছে, তাহলে আমরা এখানে কি করতে পারি, কার মনে ধরেছে? আমার। I have got fancy. মেয়েটি, তাহলে এখানে একইভাবে কি করব, for the girl, girl, তাহলে ফর the girl, মেয়েটি। মোবাইলটি তার মনে ধরেছে, তার বলতে এখানে এটাই সাবজেক্ট, সাবজেক্ট হিসাবে যখন লিখব হি ব্যবহার করতে পারি, হি অথবা সি ব্যবহার করতে পারি, যে কোনো একটা। He has ব্যবহার করবো, কেন হিটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে he has got fancy, he has got fancy, তার মনে ধরেছে। For the mobile, for the mobile, okay. গাড়িটি আমার মনে ধরেছে, একইভাবে I have got fancy, For the car. Okay, for the car. দেখো, এভাবে কিন্তু আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। এক একটা এক্সপ্রেশন কিন্তু আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.